আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আসলে এই ভেজালের যুগে এসে এই খাঁটি শব্দটা কখন যুক্ত হলো আমাদেরকে একটু ভাবতে হবে। কারণ আগে তো গুড় তো গুড়ই ছিল, মধু তো মধুই ছিল, ঠিক আছে। এগুলো আবার খাঁটি মধু কবে হলো, খাঁটি গুড় কবে হলো? যখন মানুষ ভেজাল মিশ্রণ করা শুরু করলো, তখনই কিন্তু খাঁটি শব্দটা যুক্ত করা হলো, ঠিক আছে। এই ভেজালের যুগে এসে, এই আধুনিক যুগে এসে আসলে অনুনয় করা, মানে বাছাই করা খুবই সো টাফ যে আসলে কোনটা আসল কোনটা নকল। এই ভিড়ে এসে তারপরেও আমরা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। গত পর্বে আমি অবাক হয়েছি যে একটা ভিডিও 3 কোটি লোক দেখেছে এবং এত পরিমাণ কল এসেছে, আমি মানে নাস্তানাবুদ করে ছেড়েছে দর্শকরা। কারণ মানে খাঁটি জিনিসের সন্ধান এখনো মানুষ করছে, তার চাহিদা রয়েছে, মার্কেট ভ্যালু রয়েছে এবং যারই ফলশ্রুতিতে আমরা অলরেডি আরেকটা প্রতিবেদন করতে আসছি। দেখতে পাচ্ছেন এই আমার সামনে এখন যে গুড়টা দেখতে পাচ্ছেন, খেজুর গুড়, আমরা এতক্ষণ পর্যন্ত যেটা দেখানোর চেষ্টা করেছি একদম অরিজিনাল জেনুইন খাঁটি, একদম মানে গ্রামের প্রত্যন্ত গ্রামের খেজুর গাছ থেকে পেরে এনে কোনো কিছুর মিশ্রণ নেই, ঠিক আছে, যেটা আপনারা পুরো ভিডিওতে দেখতে পারলেন, ঠিক আছে। তারই এখন সেগুলো কিন্তু লাস্টের যে প্রক্রিয়াকরণ, এগুলোকে আবার একটা নাড়ন কাঠি দিয়ে ভালো মতো নাড়তে হয়, কারণ এর ঘনত্বটা বৃদ্ধি পায়। এবং আপনারা যারা গত ভিডিওতে অর্ডার করতে চেয়েছিলেন, তখন আসলে আমি ওইভাবে চিন্তা ভাবনা করছিলাম না যে সারা বাংলাদেশে কিভাবে আমি দেবো, আমার সময়ের অভাব। তবে এখন আমার একজন অ্যাসিস্ট্যান্ট আছে এবং তার দ্বারা আমরা সারা বাংলাদেশে সার্ভিস দেওয়ার চেষ্টা করব। আমি চাচার সঙ্গে কথা বলেছি, এর মধ্যে আরও সংযোজন করা যায়, গুড়, আমাকে বলছে যে দুধ, তারপরে ফল, বিভিন্ন ফল ফলাদিও মিশ্রণ করে আরও স্বাদ বাড়ানো যায়। এবং পরবর্তী পর্বে আমরা সেই সমস্ত সংযোজন করে স্বাদ বৃদ্ধি করে আমরা আপনাদেরকে পুরো ভিডিও দেখাবো। এবং যারা নিতে আগ্রহী এবং খাঁটি গুড় নিতে আগ্রহী এবং পাটালি নিতে আগ্রহী, ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা খাঁটি এই শীতকালীন সময় একদম অরিজিনাল জেনুইন ভিডিও দেখেন, এখানে আমি বলছি চাপাবাজি করছি এমনটাও নয়, আপনারা সরাসরি ভিডিওতে পুরো দেখছেন, এখানে পুরো লাইভ চলছে, পুরো লাইভ প্রোগ্রাম চলবে নেক্সট ভিডিও থেকে সরাসরি। এখানে কোনো যারা দুই নম্বরের কোনো সুযোগ না থাকে, যারা অর্ডার করবেন দ্রুত প্রি অর্ডার করবেন। আপনারা অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই স্মরণ রাখবেন, আপনারা আগে আমাদেরকে টাকা পেমেন্ট করবেন, অর্ধেক পেমেন্ট করবেন, তারপরে মাল পাওয়ার পরে আপনারা অর্ধেক পেমেন্ট করবেন। বন্ধুরা, অর্ডার কনফার্ম করতে অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর সাথেই থাকুন। কমপক্ষে আগের ভিডিওতে যদি দেওয়া যায় তবে
এই হানের লেও না। তাতে ফলে তো চামড়া উঠে যাবে।
কেমন লাগতেছে?
ফাইন।
আলহামদুলিল্লাহ।
ভালো ভালো, সুন্দর লাগতেছে।
একদম। হুজুর খান একটু।
হুজুরদের তোলো, আমার তুলো না।
সবাই লিয়ে আসেন, প্লেট আছে, লিয়ে আসেন, খালে লিয়ে আসেন।
সেই টেস্ট হয়েছে।
শেষ স্বাদ।
সুস্বাদ।
প্লেট আছে, ঘরে আছে।
সালাম দিলে আমি শুনি যে জানো তুমি আদাব দিলে হইবে না।
না, সালামও দেয়।
দিলে আদাব দিলে।
সালামও দেয় হিন্দু মানুষ।
আজ আবাদ করো, কি করবি?
হিন্দু মানুষ তো।
যাই দেখি কি করা যায়। দন্ত ফাঁসা কিচ্ছু করা যাবে না, আমার একটাই যত আজকে।